Hello viewers, breaking news. Borbaad সিনেমার প্রস্তাব প্রত্যাখ্যান করায় শাকিব খান নিজে গেল শাবনূরের বাসায়। সম্প্রতি বরবাদ সিনেমা নিয়ে নেট পাড়ায় আলোচনা সমালোচনার শেষ নেই। জানা যায়, অস্ট্রেলিয়া থেকে বরবাদ সিনেমার জন্য দেশে আসেন শাবনূর। কিন্তু দুঃখের বিষয় হলো, কোনো এক কারণে বরবাদ সিনেমার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন এক সময়ের জনপ্রিয় নায়িকা শাবনূর। অথচ বরবাদ সিনেমায় শাকিবের সাথে অন্য কাউকে মানতে রাজি নয় নেটিজেনরা। দর্শকপ্রিয়তায় কেউ কেউ বলেছেন, শাকিব এবং শাবনূরের জুটি আবারও দেখতে চায়, যার ফলে শাকিব খানকে দেখা গেল শাবনূরের বাসায়। বরবাদ সিনেমার পুরো টিম নিয়ে হাজির হলেন তিনি। অল্প কিছুক্ষণেই দুজনের মধ্যে মত বিনিময় হলো। এক পর্যায়ে একজন আরেকজনকে জড়িয়ে ধরতে দেখা যায়। অতঃপর এখন আর না করতে পারলেন না এক সময়ের লাক্স সুন্দরী শাবনূর। সবকিছু ঠিক থাকলে আগামী মাসে বরবাদ সিনেমার ফলাফল ঘোষণা করা হবে। এই সিনেমার পরিচালক হৃদয় হাসানও এমনটাই জানিয়েছেন। তো ভিউয়ার্স, শুভকামনা রইল শাকিব খান এবং শাবনূরের জন্য। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।